আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখেন নতুন ভ্যান গাড়ির কাজ চলতেছে। এই গাড়িটি কমপ্লিট করে রেডি করে বিক্রি করা হবে। যারা নিতে চাবেন আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন। এটা আর দুই তিন দিনের মধ্যে কমপ্লিট করা হবে, ফুল কমপ্লিট ভিডিও পাবেন। আর আপনারা দেখেন আমরা কত সুন্দর করে কাজগুলো করি, দেখতেই পাচ্ছেন। আমরা এখন অনেক সুন্দর আপডেট করে কাজকাম করতেছি, যেমন এগুলা পাতি অ্যাঙ্গেল দিয়ে ব্যাটারি খাঁচা বানিয়ে এবং সব কিছু করে, এই দেখেন পাওদা নিয়ে এগুলো সব কিছু করে একদম রং করে দিচ্ছি অনেক উন্নত মানের, যেমন এগুলা যেন জং না ধরে, সহজে মুচড়ে আসবে না, অনেক দিন লাস্টিং করবে, পাঁচ থেকে দশ বছর চালাইতে পারবেন এই গাড়িটি। এবং আমরা বডি দিচ্ছি অনেক ফিনিশিং, আর যেখানে ফিনিশিং হচ্ছে না এখানে আমরা আস্তর করে এই পুরা বডিটি আমরা কি রং করে দিব। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন রাস্তা করে কাজ করতেছি। তো এই ধরনের গাড়ি আমরা অর্ডার নিয়ে থাকি। যারা এই ধরনের গাড়ি নিতে চান, বানাইতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আজই যোগাযোগ করুন, সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে। তো আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের গাড়ি পেয়ে থাকবেন, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেওয়ার দিলে যেন আপনারা সবার আগে পান। তো দেখলে পারবেন এই ধরনের গাড়ি যদি কেউ বানাইতে চান, অর্ডার দিতে চান, নিতে পারবেন। দেখতে পারলেন দর্শক, আমাদের গ্যারেজ আছে। ধন্যবাদ সকলকে। আমাদের ঠিকানা টাঙ্গাইল এলেঙ্গা পালিমা বাজার।